যে রামপুর হাটের যা ঘটনা ঘটে কুইডি মিরু সা নই যে অয় দোসি মনোজ পাল মিয়া যাতে ফাঁসি নিয়ি দে যে আমে দাবি আদিবাসী সমাজ দাবি যাহা নদীয় চব্বিশ পরগনা মাঝি মাঝি মাডা পাঠা খোজা এবং সুকানু বিরসা বাহিনী নদী রাজ পাখা আবিন চালে আবিন যাতে নিষ্ঠান্তোমক শাস্তি আপনি আবিন আবিন কর্তৃপক্ষ যাই মুখোমন্ত্রী মায়াই উনি ঠানবা যে আদিবাসী সমাজ কো রঙাওয়া সেগুলো দাবানল সারা পশ্চিমবঙ্গ জাভানলোক নিয়া যদি আজ যদি ফাঁসি তাহলে আদিবাসী সমাজ তেহে তেই এস ডিও কো আগামী দিন কলকাতা রাজপথ থেকে চালা নদিনি প্ৰশাসন আলা এই ভাগি ব্যৱহাৰ কাৰণ আে সানম কথা গুৰুত্ব সহজৰে আজম কাই এব ৰে আশ্বস্ত যে আজা নিব ডিভিনৰে নিকা ঘটনা যাতে ঘটামা একদম তৎপৰ মানে আলে লৈ শুধ আবিভনটো পশ্চিমবংগ টকাৰ ஜனோ அதிவாசி சமாாச்சிவாசி மாத நாச்சாரம் எங்கே நாச்சார கேட்டேன் திருஷ்டமூல சாஸ்தி ஜன பசிமா நியாகே அல்லை பிரதான் தாபி எவ்வா